শিং মাছের ডিম পরিপক্ক হয়েছে কিনা যদি কখনো না বুঝেন তাহলে কখনোই ডিম ফুটিয়ে সফল হতে পারবেন না। কারণ শিং মাছ ইনজেকশনের ক্ষেত্রে বা যে কোনো মাছ ইনজেকশনের ক্ষেত্রে বুট মাছ বা ডিম পরিপক্ক হয়েছে কিনা এটা চিনার প্রথম ধাপই হলো এটা। আপনি যে কোনো মাছ ইনজেকশন করেন, আপনার প্রথমে বুট মাছ নির্বাচন করতে হবে এবং পরীক্ষা করে দেখতে হবে যে বুট মাছ পরিপক্ক হয়েছে কিনা। কারণ সব মাছেরই ডিম থাকে এবং সব মাছ ইনজেকশন করা যাবে না। কারণ আপনি দেখবেন যে সকল মাছেরই ডিম আছে, কিন্তু সকল মাছের ডিম থাকলে সকল মাছ যদি ইনজেকশন করা যেত তাহলে আমরা বাজার থেকে কম দামে শিং মাছ এনে ইনজেকশন করতাম, বা আমরা ওই ছোট ছোট মাছ ইনজেকশন করতাম বা অন্য অন্য জায়গা থেকে মাছগুলো এনে ইনজেকশন করতাম।
রাস্তা তুলুম মাটি
তো এখানে দেখেন যে আমরা বাছাইকৃতভাবে অনেক বড় বড় মাছগুলো রাখছি, এগুলো অনেক পুরাতন মাছ। তো এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা মাছের জন্য আপনার খুবই প্রতিটা মাছেরই খুবই ভালো ভালো ডিম আসছে। তো এই ডিমগুলো আপনারা কিভাবে বুঝবেন যে পরিপক্ক হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা শিং মাছ ইনজেকশন করার জন্য প্রথমে ওজন দিয়ে নিচ্ছি এবং আমাদের কাউন্ট করতে হবে যে কয়টা এক কেজি পেলাম। তো যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো ব্রিডিং করা হচ্ছে এক প্রবাসী ভাইয়ের জন্য। উনি আমাদেরকে অর্ডার করছেন এবং আমাদের উপর সম্পূর্ণ ভার দিচ্ছেন যে আমরা তাকে যেন ভালো রেণু দেই। তো তার কথার ভিত্তিতে আমরা বাছাই করে এই যে দেখেন এক একটা বড় আকারের মাছগুলো আমরা রাখছি।
পরিপূর্ণ ডিম।
তো এই যে দেখেন আপনার পরিপক্ক ডিম হয়ে গেছে। ডিম পরিপক্ক হয়েছে কিনা আপনাদেরকে এই যে দেখাচ্ছি, হালকা চাপ দে, আরে বেড়া থেকে চাপ দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে ডিমগুলো আপনার বাদামি কালার আসছে এবং বাটিটা না, বাটিটাতে একটু পানি, হুম ডিমটা দে। তো আপনারা বাটির মধ্যে এভাবে রাখবেন, এগুলো সিক্রেট বিষয়, আপনাকে কোনো হ্যাচারির মালিকে বলবে না। তো এগুলো আপনাদেরকে জাস্ট এখন আমরা দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন যে একদম বাদামি কালার ডিমগুলো, তো এগুলো যখন মেলের স্পাম পাবে তখন ডিমগুলো আরো বড় হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে একদম বাদামি কালার, যদি আপনার সবুজ কালার হয় তখন এই ডিমগুলো আপনার রিজেক্ট হয়ে যাবে, এই ডিমগুলোতে ইনজেকশন করা চলবে না। তো আপনারা সবসময় বাদামি কালার ডিম যেগুলো আছে সেগুলো দিয়ে চেষ্টা করবেন। আর কখনো বাজার থেকে কিনে নিয়ে সরাসরি ইনজেকশন করবেন না, বাজারে মাছগুলো দশ পনেরো দিন রেস্ট দিবেন, তারপর ইনজেকশন করবেন।
তো এখানে আমরা এই বড় বড় মাছগুলো ইনজেকশন করার জন্য ওষুধ গুলতেছি। তো শিং মাছ কীভাবে ইনজেকশন করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং যারা ভিডিও দেখে না বুঝেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। তো আমরা খাবার পানিটা ইউজ করি ওষুধগুলোর জন্য। আপনারা প্রথমে এই গামলাগুলো ধুয়ে নেবেন, ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে মাছগুলো আমরা কাউন্ট করছি। তো এখন মাছগুলো শাওয়ার খেয়ে আমরা পাইছি বারোটা এক কেজি, আর এমনি আপনার যখন পুকুর থেকে তোলা হয় তখন আটটা নয়টা এক কেজি আসে। তো এবং অতিরিক্ত যে খাবারগুলো আছে সারাদিন শাওয়ার খাওয়াইয়ে মাছগুলোকে একবারে শুকায় ফেলা হয়, যাতে পেটের ভিতরে কিছু না থাকে। যদি পেটের ভিতরে এই মাছগুলোর খাবার থাকে তাহলে মনে করলেন আপনার খাবারগুলো ডিমের সাথে ই দিবে, ডিমের সাথে মিশে গিয়ে খাবার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্য মূলত শাওয়ার দেওয়ার এই বিষয়টাই। তো আপনারা আমাদের কাছে আমরা যে হরমোনগুলো ব্যবহার করে থাকি সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এগুলো অবলিন লিকুইড হরমোন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই হরমোনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যে ব্রিডিং ইনজেকশন করতে পারবেন। আর এখানে কম্পাউন্ড যেটা পাউডার ওষুধ আছে সেটা আপনারা যারা পুরাতন আছেন তারা এই পাউডারগুলো ব্যবহার করতে পারেন। এবং যারা এখন আমাদের কাছ থেকে হরমোনগুলো নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন একটি হরমোনের সাথে একটি সিরিজ। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করুন, আপনার এলাকাতে পৌঁছে দিবে ক্যাশ অন ডেলিভারিতে একদম ফ্রিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মূল বিষয়টা আপনাদেরকে বুঝাই দিছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।